পৃথিবীর উপরে কি রয়েছে তা আমরা দেখতে পাই, কিন্তু ভূভাগের ভিতরে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত রয়েছে যে বিরাট জগৎ, তার কতটুকুই বা আজ পর্যন্ত বিজ্ঞানীরা জানতে পেরেছেন। নতুন এক তথ্য চমকে দিয়েছেন সবাইকে। সো হ্যালো গাইস, মায়াময়ের আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আমরা আজকে জানব পৃথিবীর ভূভাগের ভিতরে কি রয়েছে। সো বিজ্ঞানীরা জানিয়েছেন পৃথিবীর উপরিভাগ যে অভিমুখে ঘুরছে তার কেন্দ্র ঘুরছে ঠিক তার বিপরীত মুখে। শুধু তাই নয়, কিছুদিন আগেই পৃথিবীর কেন্দ্র ঘোরা থামিয়ে দিয়েছিল, তারপর থেকেই এটি ঘুরছে উল্টো মুখে। কি হতে পারে এর ফলে? ধ্বংস হয়ে যেতে পারে কি প্রাণী জগৎ? প্রশ্ন উঠেছে নানা মহলে। সম্প্রতি নেচার জিওসায়েন্স একটি গবেষণার মাধ্যমে এই বিষয়টি তুলে ধরেছে। বিজ্ঞানীরা জানিয়েছেন পৃথিবীর কেন্দ্র একদিকে ঘুরতে ঘুরতে হঠাৎ থেমে গিয়েছিল, তারপরেই হঠাৎ বিপরীত দিকে ঘুরতে শুরু করছে এবং ঘটনাটি ঘটছে মাত্র কয়েক বছরের মধ্যেই। গবেষকদের দাবি, পৃথিবীর কেন্দ্রস্থল এখন ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে শুরু করেছে, আর এটাই চিন্তায় ফেলেছে অনেকে। বিজ্ঞানীরা জানিয়েছেন 1909 সালে পৃথিবীর কেন্দ্র হঠাৎ থমকে গিয়েছিল, তারপরে বিপরীত দিকে ঘুরতে শুরু করে। সংবাদ সংস্থা সূত্রের খবর, চীনের পিকিং ইউনিভার্সিটির গবেষকরা এ বিষয়টি জানতে পেরেছে এবং এটিও জানা গিয়েছে মোটামুটি প্রতি 35 বছর পর পর পৃথিবীর কেন্দ্রভাগ নিজের ঘোরার দিক পরিবর্তন করতে পারে, তবে কখনো কখনো 70 বছরও চলে এটি। 1970 সালের গোড়ার দিকে প্রথমবার পৃথিবীর কেন্দ্রের ঘূর্ণনের কথা টের পান বিজ্ঞানীরা। তাদের অনুমান আবার 2040 সালের মাঝামাঝি সময়ে কেন্দ্রস্থল নিজের ঘোরার অভিমুখ বদলাতে পারে। পিকিং ইউনিভার্সিটির গবেষকরা 1995 সাল থেকে 2021 সাল পর্যন্ত হওয়া সমস্ত ভূমিকম্পের গতি প্রকৃতি পর্যবেক্ষণ করে জানিয়েছেন, ঘূর্ণনের এই পরিবর্তন সম্ভবত দিনের দীর্ঘ পরিবর্তনের সঙ্গে জড়িত। পৃথিবীর নিজের অক্ষে যেভাবে সারাক্ষণ ঘুরে চলেছে তার উপরেও প্রভাব ফেলতে পারে এই কেন্দ্রের ঘূর্ণন। কিন্তু এটি কি কোনো বড় বিপদ ডেকে আনতে পারে? এই ঘটনার ফলে প্রাণীকুলের অস্তিত্ব কি বিপন্ন হতে পারে? গবেষকরা অবশ্য জানিয়েছেন তেমন কোনো আশঙ্কা নেই। পৃথিবীর উপরিতলে এই ঘূর্ণনের প্রভাব টেরও পাওয়া যাবে না, ফলে এই মুহূর্তের প্রাণীকুলের কোনো ভয় নেই বলে আশ্বাস দিয়েছেন তারা।